দক্ষিণী তারকা আল্লু অর্জুনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। নির্বাচনী বিধি লঙ্ঘনের অভিযোগে শনিবার ১১ মে তার বিরুদ্ধে এ মামলা দায়ের করে পুলিশ। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী ১১ মে অভিনেতা আল্লু অর্জুন অন্ধ্রপ্রদেশের নান্দিয়ালে তার বন্ধু এবং ওয়াইএসআরসিপি বিধায়ক শিল্পা রবিচন্দ্র রেড্ডির বাড়িতে গিয়েছিলেন। লোকজন জেনে যায় যে allu arjun বিধায়কের বাড়িতে এসেছেন। তাকে দেখতে সেখানে ভিড় জমে যায়। ভক্তরা তাকে এক নজর দেখার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। অভিনেতার আগমনের পরে বিধায়কের বাড়ির বাইরে প্রচুর মানুষ জড়ো হয়। পরে আল্লু ব্যালকনি থেকে হাত নেড়ে ভক্তদের সঙ্গে দেখা করেন allu arjun. এ সময় তারা জোরে জোরে পুষ্পা পুষ্পা স্লোগান দিচ্ছিলেন। অভিনেতা এবং ওয়াইএসআরসিপি বিধায়ক রবিচন্দ্র কিশোর রেড্ডির বিরুদ্ধে অভিযোগ। বিধায়ক রেড্ডি শনিবার সমাবেশের জন্য পূর্বানুমতি ছাড়াই আল্লু অর্জুনকে আমন্ত্রণ জানিয়েছেন। ফলে তাদের বিরুদ্ধে নির্বাচনী বিধি অমান্য করার জন্য মামলা দায়ের করা হয়েছে। মামলাটি ডেপুটি তহসিলদার পি রামচন্দ্র রাও নথিভুক্ত করেছেন। তিনি অন্ধ্রপ্রদেশের নান্দিয়াল নির্বাচনী এলাকায় নির্বাচনের তত্ত্বাবধানে নিযুক্ত। এরপর allu arjun স্পষ্ট করে দিয়েছেন যে তিনি তার বন্ধুকে সাহায্য করার জন্য নান্দিয়ালায় গিয়েছিলেন এবং কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন না।